কি মাছ?
এটা জাপানে পুটি।
যা। হাই বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন এই মাছ কটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন মাছ কটা হচ্ছে, তেলাপিয়া, পোনা মাছ আর এই ছোট ছোট পার্সে মাছ কটার কাজ চলছে। আর এদিকে এই উনুন জ্বেলেছে, দেখতে পাচ্ছেন উনুন। এটাকে কি উনুন বলে জানো? তোলা উনুন। তোলা উনুনে রান্না হবে এই মাছ দিয়ে।
আমার ধোঁয়াটা হোক,
উনুনের কাজ হচ্ছে, উনুন এখন ধোঁয়া হচ্ছে, উনুন জ্বালার কাজ হচ্ছে। রান্না হবে,
ভালো হয়ে গেছে।
এই ভাত হয়ে গেছে, এই উনুনে ভাত করলে?
হ্যাঁ,
ভাত করলো, মাছ ভেজে দিল, বড়টা পান্তা।
মাছ ভেজে পান্তা খেলুম এক্ষুনি।
ও, এবার তরকারি হবে, এই মাছ দিয়ে তরকারি।
এই মাছ দিয়ে তো
এ তার বলবি তো ওদের আনতে যাবে।
তেলাপিয়া আর পোনা মাছ আর এটা ছোট পার্সে, নদীর ছোট, নদীর মাছ তো এটা, নদীর ছোট পার্সে মাছ দিয়ে ঝাল হবে।
নদীর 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 মাছ।
উনুন জ্বালানোর কাজ হচ্ছে, উনুন ধরে গেছে,
কয়টা আমি বলছি না, মাছটা নিয়ে
পোনা মাছ কাটা হচ্ছে। এটা মৃগেল মাছ তো, বটিটা বেঁকে গেছে কেন?
যেটা
কে কায়নি, শুধু ছবি তুলতেছে।
বন্ধুরা মাছ ধুয়ে রাখা হয়েছে, জাল দিচ্ছে, তেল দেওয়া হচ্ছে। একদিকে মাছ কাটার কাজ হচ্ছে আর একদিকে
মা পেঁয়াজ কাটবে, পেঁয়াজ এই করে কাটবো।
এটা আলু ভাজা হচ্ছে। আলু ভাজার সাথে ওটাকে কি বলে, খোড়ক চাপা ভাজা হচ্ছে।
বড় খাতা যাবে তো
এই যে এগুলো হলুদ আছে, এগুলো কুচি দেবে।
কোথায়?
এটা কেটে দেবো তো
না, ওটা ছোটটা কাট।
কাটবো না,
বোন আনতে বললো
এইলে আবার তো ওরা না হাই বটে আসি।
মোবাইল। এই তো রেডি হয়ে গেছে, এই তো এই তো এই তো।
হলুদ গুঁড়ো এক জায়গায় রাখা হয়েছিল, হলুদ গুঁড়ো করে গ্রামের মাঠে চাষ করা হলুদ, সেটাকে গুঁড়ো করা হয়েছে। সেই হলুদ ব্যবহার করে রান্নার কাজে হলুদ দেওয়া হচ্ছে। কুঁড়ক আর আলু ভাজা হচ্ছে একসাথে। ঢাকা দেওয়া হলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য, সেদ্ধ করার জন্য ঢাকা দেওয়া হলো। এদিকে মাছ কাটার কাজ জারি আছে, আর এদিকে মাছ কেটে ধুয়ে রাখা হয়েছে পার্শে মাছ। এই মাছ রান্না হবে নাকি দুপুরে? কাকি রান্না হবে? কোন মাছ রান্না হবে? এই মাছ রান্না হবে? কাটার পর কাকি মাছ ধুচ্ছে।
ক পিস হয়েছে? এক দুই তিন ছয় সাত পিস হয়েছে। এই মাছ রান্না হবে, পোনা মাছ, তেলাপিয়া। এই ভাজা হচ্ছে, ভাজা প্রায় শেষের দিকে, ভাজা প্রায় হয়ে এসছে।
কেন পাঁপড় কিনে আয়, পিসে মশাই আসছে, পাঁপড় কিনে
খাই দোকান থেকে।
বাচ্চা মেয়েটি এবার খুন্তি নাড়ছে, দেখুন কিভাবে রান্না করছে।
কেন একশো মানে পনেরো টাকা নেবে।
ভাজা হয়ে গেছে।
ওই ইটা করে আছে।
আগের থেকে কি ভাজা ছিল ওটা?
কোনটা এটা?
হ্যাঁ,
সকালবেলা এই তো ভেজে পান্তা খেয়ে।
ওরে বাবা, মাছ ভাজা দিয়ে জল ঢালা ভাত।
হ্যাঁ আমি খেয়েছিলাম। হ্যাঁ এই যে সামান
ভাজা প্রায় কমপ্লিট। এর মধ্যে ভাজা দিয়ে দেবে নাকি?
না, এই পাশে নেই,
এই মাছটাতে এবার নুন হলুদ মেশানো হবে, গুঁড়ো লঙ্কা,
আটা হয়েছে দেখেছি।
লবণ,
না তারপর ইয়ে করি আলু মাছটা ভাজি।
হলুদ। এই হলুদ লঙ্কা কিন্তু একদম মাঠে চাষ করা, লঙ্কাও মাঠে চাষ করা, হলুদও মাঠে চাষ করা। সেইগুলো মেশিনে ভাঙিয়ে গুঁড়ো করে একদম সলিড, কোনো ভেজাল নেই, সেইগুলোই খাওয়া দাওয়া হয়।
আমাদের আলু ভাজা কমপ্লিট, তুলে নেওয়া হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে। তেল দেওয়া হলো গরম কড়াইয়ে, ওটা ভালো মেখে নাও।
হ্যাঁ মা, ধোঁয়া ছুটে গেছে।
কড়াইতে ছাড়া হচ্ছে পার্শে মাছ।
আর ঢ্যাঁড়স কুটবি তুই? আর ঢ্যাঁড়স কখন কুটবো আমি? কুটলে খাবে, পান্তা খাবে তো কেন? যোগ করে
আর ওজন টানো ওগুলো সেখানে কি এসো
মাছ ভাজা হচ্ছে, পার্শে মাছ, নদীর পার্শে মাছ ভাজা। এটা কি এখন খাওয়া হবে দুপুরে নাকি খাওয়া হবে?
দুপুরে দুপুরে
তেল দেওয়া হলো, তেল কম হয়ে গেছিলো। ঝোল হচ্ছে, প্রায় ঝোল প্রায় রেডি। জাল দিয়ে দাও। এটা কি ভেন্ডি?
ভিডিও করে যেটা আমাদের ফোন চাইবে
পোনা মাছের ঝোল,
ভিডিও এ ভিডিও করতে চাই দেখ, আমি ভিডিও করতেছি।
এই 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 মাছ এই হচ্ছে,
জ্যান্ত মাছ না,
এটা কি হবে? ভাজা হবে?
হ্যাঁ ভাজা।
যাই কচি হাঁড়িটা নিয়ে যাই, জল দেখাচ্ছি
মাছ ট্যাংরা মাছ দেখছি তাই ঘাটের ধারে।
আমি চিপে দিতে হবে।
ট্যাংরা মাছ এসছে নাকি ঘাটের ধারে।
এই মাছ দেখাও, মাছ
এই সরো সরো, মাছ
কি মাছ হতে?
এতে ওই তো পোনা মাছ, কাতলা মাছ কোথায়?
কাতলা,
ইয়ে না
কাতলা
জাপানি পুঁটি,
জাপানি
জাপানি পুঁটি আছে,
পোনা মাছ,
পুঁটি আর পোনা মাছ
রুই মাছ আছে, তেলাপিয়া আছে। এই আর করতেছি ওই যে
পড়ে যাবি,
সময় তো
পড়ে যেন জল দিয়ে
মাছ জাগানো আছে। এই তোর নাম কি?
তোর নাম কি বলে দেখ, ছোট বাবু।
এটা বলবি
কি বাউরি?
বাড়ি কোথায় বলো? গালে হাত দিন, বাড়ি কোথায় বলো? বাড়ি কোথায় বলবি তো?
এটা কোনো মাছ
না পাবে।
অল্প জলে দেওয়া আছে।
মাছ
এই তোরা পড়ে যাবি, বলছি না তুই পুকুরে লাফ দিবি, তুই হাইটে দিতে নিয়ে আইছিস।
ওটা কখন ভাজবে?
এটা এক্ষুনি ভাজবে, এবার ভাজা শুরু করবো।
এই মাছ ঝোলে মাছ দেওয়া হচ্ছে, মাছ দিয়ে দেওয়া হলো। এবার জালটি দিয়ে দিচ্ছে, উনুনে আছে।
কিরে ভালো আছিস? এই তো আমি
পালা কাটা হচ্ছে, এই পালাগুলো দেওয়া হচ্ছে।
ও ট্রেন সবাই পেয়েছে। বাবা ডাকতেছে,
হ্যাঁ যাই, এই ঝোল হচ্ছে।
যেটা ফোন চাইতেছে।